আসসালামু আলাইকুম। এমন এক সময়ের কথা ভাবুন যখন পৃথিবী ছেয়ে যাবে এক ভয়াবহ ফিতনায়, দাজ্জাল। কিন্তু তারও পর আসছে এমন এক মহাদুর্যোগ যার মোকাবিলা করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের থাকবে না। কুরআন ও হাদিসের বর্ণনায় এই মহাদুর্যোগের নাম ইয়াজুজ মাজুজ। এই দুটি জাতি কারা? তারা কোথায় লুকিয়ে আছে? এবং তাদের আগমন কেন কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে অন্যতম? আজ আমরা জানব সেই ফিতনা সম্পর্কে যা থেকে কেউ রক্ষা পাবে না। Allah Ta'ala পবিত্র কুরআনে সূরা কাহাফে ইয়াজুজ মাজুজের কথা বর্ণনা করেছেন। তারা হল আদম আলাইহিসসালামের বংশধর দুটি ধ্বংসাত্মক জাতি। প্রাচীনকালে তারা পৃথিবীতে ব্যাপক অরাজকতা ও ধ্বংসলীলা চালাত। তাদের এই তাণ্ডব বন্ধ করতেই পরাক্রমশালী শাসক বাদশাহ জুলকারনাইনের আগমন ঘটে। যখন এক দুর্বল জাতি তাদের অত্যাচারের শিকার হয়ে বাদশাহ জুলকারনাইনের সাহায্য চাইল, তিনি পাহাড়ের মাঝে এক সংকীর্ণ গিরিপথে লোহা ও গলিত তামা দিয়ে তৈরি করে দিলেন এক অভেদ্য প্রাচীর। এই প্রাচীর তাদের আটকে রাখল, এ এক ঐশী নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু এই প্রাচীর কি চিরকাল টিকে থাকবে? সহি হাদিসের ভাষ্যমতে কিয়ামতের পূর্ব পর্যন্ত তারা প্রতিদিন এই প্রাচীর ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করে। তারা প্রাচীরটিকে এতদূর ক্ষয় করে ফেলে যে দিনের আলো দেখা যায়। কিন্তু তাদের মাঝে থাকা একজন বলে ওঠে, চলো বাকিটা কাল শেষ করব। কিন্তু তারা ইনশাল্লাহ বলে না। তাই Allah Ta'ala প্রাচীরটিকে পূর্বের মতো মজবুত করে দেন। যেই দিন তারা আল্লাহের নাম স্মরণ করে বলবে ইনশাআল্লাহ, সেই দিন তারা সফল হবে। আর এই সফলতাই হবে কিয়ামতের অতি নিকটবর্তী সময়ের সূচনা। তাদের সংখ্যা হবে কল্পনার অতীত। হাদিসে এসেছে, তাদের প্রথম দলটি যখন এক নদী পার হবে তখন তারা নদীর সব পানি পান করে ফেলবে, আর শেষ দলটি এসে দেখবে শুধু শুকনো নদীর তলদেশ। তখন তারা বলবে, হয়তো এখানে কোনো একদিন নদী ছিল। তাদের সামনে পৃথিবীতে কোনো শক্তি টিকতে পারবে না। দাজ্জালের ধ্বংসের পর যখন ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে শাসন করবেন, ঠিক তখনই Allah Ta'ala তাকে বলবেন, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন এক জাতি বের করেছি যাদের মোকাবিলা করার শক্তি কারও নেই। হে ঈসা, তুমি মুমিনদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নাও। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালিয়ে আস্ফালন করবে, এমনকি আকাশের দিকেও তীর ছুড়বে। যখন পৃথিবীতে কোনো মুমিন তাদের মোকাবিলা করতে পারবে না, তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দুয়া করবেন। Allah Ta'ala সেই দুয়া কবুল করবেন। এক রাতে Allah Ta'ala তাদের ঘাড়ে এক প্রকার পোকা, নাগা সৃষ্টি করবেন, আর তারা মুহূর্তের মধ্যে সবাই মারা যাবে। পৃথিবী ভরে যাবে তাদের পচা দুর্গন্ধযুক্ত লাশে। অবশেষে Allah Ta'ala পাখি ও বৃষ্টি পাঠাবেন যা পৃথিবীকে পরিষ্কার করে দেবে। এরপর পৃথিবীতে নেমে আসবে শান্তি, বরকত ও প্রাচুর্য।
ইয়াজুজ মাজুজের আগমন কেবল একটি গল্প নয়, এটি Allah Ta'ala র পক্ষ থেকে এক সতর্কবাণী। এটি কিয়ামতের সেই কঠিন ফিতনা যা থেকে রক্ষা পেতে হলে আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। এই আলামতগুলোর জ্ঞান আমাদের ঈমানকে মজবুত করে। কঠিন সময় আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা এবং নেক আমলের মাধ্যমে সুরক্ষা চাওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নেই। Allah Ta'ala আমাদের সকল মহা বিপর্যয় থেকে রক্ষা করুন। আমিন।